সো আমরা একটা এখন রুমে প্রবেশ করলাম। এটা হচ্ছে 3 রুম একটা ডাইনিং রুম। আপনি যে স্পেসটা দেখতেছেন এটা কিন্তু হচ্ছে ডাইনিং স্পেস। তো ডাইনিং স্পেসের সঙ্গেই কিন্তু ওই রাস্তার সাইডে আমাদের থাকতেছে একটা অফিস যেটা করার মতো, যেটা এটা হচ্ছে ওয়েটিং রুম কিংবা যেটাকে বলে ওই রকম। সো এটা হচ্ছে এখানে। আর এখানে অফিস যদি করা যায় তো এখানে বৈকালীন যে সূর্যাস্ত ব্যাপারটা সেটা কিন্তু এখানে চমৎকারভাবে ফুটে উঠবে। এবং এই রুমটার পাশে যে আমাদের মেইন যে বেডরুমটা সেটা কিন্তু হচ্ছে আমাদের এটা। সো আমরা এখানে যখন প্রবেশ করব, সো রুমগুলো হচ্ছে এরকম। সো এখান থেকে কিন্তু আপনি এই দিকের যে খুব সুন্দর একটা ভিউ পাচ্ছেন। সো এই যে তারপরে আপনার এখানে কিন্তু ছোট্ট একটা বেলকনি দেওয়া আছে, এখানে খুব ছোট্ট একটা বেলকনি দেওয়া আছে। বেলকনির মধ্যে যখন আপনি উঠবেন তখন আপনার এখানে যে রাস্তার ভিউটা, এই যে চতুর্দিকে যে এত সুন্দর সুন্দর যে কলকারখানা ফ্যাক্টরিগুলো দেখতেছেন, বিশেষ করে বিকালের যে সূর্যাস্ত, এবং এই সাইড থেকে এখান থেকে সিস্টোর বাজার পাস হয়ে যে রাস্তার ভিউটা, এটা কিন্তু সম্পূর্ণটাই আসতেছে এখান থেকে। তো তারপরে আপনার এখানে যে বাথরুমের যে ব্যবস্থাটা, মেইন বেডরুমের সঙ্গে যে বাথরুমটা, এটা হচ্ছে আপনার commode system, so English bathroom. আর আমাদের আরেকটা রুম আছে, সেটা কিন্তু এই যে এটা হচ্ছে আমাদের রান্নাঘর, কিচেন, এবং কিচেনের সাথে কিন্তু একটা কমন টয়লেট রয়েছে, সেটা হচ্ছে এটা। আর এটার সঙ্গে আরেকটা বেডরুম হচ্ছে এই বেডরুমটা। এবং এই বেডরুমটা কিন্তু একটু ছোট হলেও এখানে যে বেলকনিটা, এই বেলকনিটা এটা কিন্তু একটা অস্থির বেলকনি। সো এটা পুরোটা এই বেলকনিটা। আর এই বেলকনি থেকে খুব সুন্দরভাবে কিন্তু আপনি এখানে বসে খুব ভালোভাবে একটা কি বলে এটাকে, এখানে কিন্তু আসলে আপনি যখন বসে চা খাবেন কিংবা সময় কাটাবেন খুব ভালো একটা ফিল পাবেন। আশেপাশের পরিবেশটাও অনেক সুন্দর লাগতেছে। তো বাস্তবে আসলে দেখলে আরো বেশি ভালো লাগে। এদিকে মনে হয় গহীন অরণ্যের মাঝে মাঝে ওই বিল্ডিংগুলো কিন্তু মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। তো যাই হোক, এই ছিল আমাদের এই রুমের সমস্ত ডিটেলস। আমরা রুমের অলরেডি কনফার্ম করে দিচ্ছি এখনই।
রুমটা কনফার্ম করার আগে আপনাদেরকে যদি আমি ভিউটা দেখা যাচ্ছি, এখানে দেখেন এই বারান্দার এখান থেকে এই যে রোডটা আপনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ঢাকা ময়মনসিংহ মহা বিশ্ব রোড। এখানে কিন্তু 2 লেনের একটা রোড। আর এখানে যে গাড়িগুলো যাচ্ছে সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, প্লেস মতো যাচ্ছে, কোনো ধরনের যানজট নেই। আবার এই সাইডটাও কিন্তু দুই সাইড থেকে আমি দেখানোর চেষ্টা করলাম। আসলে এখানকার যে রোডের ভিউটা, এটাই কিন্তু আপনাকে বাড়তি একটা আনন্দ দেবে। অর্থাৎ যখন আপনার কোনো কাজ থাকবে না তখন কিন্তু আপনি ওই বারান্দায় দাঁড়িয়ে কিন্তু গাড়ি ঘোড়া কয়টা যাচ্ছে কয়টা আসতেছে এটা গুনতে পারেন। আসলে ওই ছোটোবেলার মধ্যে আমাদের ওইরকম একটা ব্যাপার ছিল যে রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকতাম যে কোনো কাজ নেই, যে কয়টা গাড়ি যাচ্ছে কয়টা গাড়ি আসতেছে সেটাই গুনতাম আর কি। যাই হোক, আর উপরে এই যে আপনার বিল্ডিং যেগুলো দেখা যায়, এই বিল্ডিংটা কিন্তু সবথেকে উঁচু বিল্ডিং। আর এই উঁচু বিল্ডিং হওয়ার কারণে এই বিল্ডিং থেকে আপনি আশেপাশের যে বিল্ডিংগুলোর ছাদ রয়েছে সেই ছাদগুলো কিন্তু দেখতে পারবেন। ওই ছাদের মধ্যে মানুষ কি করতেছে না করতেছে চাইলে সেগুলো নিয়েও একটা এক্সপেরিমেন্টের ব্যাপার থাকতে পারে আপনার মধ্যে। যাই হোক, এই ছিল সর্বসাকুল্যে এই রুমটার ভিউ। আর বাইরের ভিউটা তো আপনাদেরকে দেখালামই। তো যাই হোক, আসলে এই রুমটার ভাড়া মোটামুটি একটু ভালোই। আপনারা আসলে যারা মিড বাজেটের রুম নিতে খুঁজতেছেন তারা চাইলে এই রুমটা নিতে পারেন, অথবা এখানে এসে দেখলে আপনার পছন্দ হলে দেন তাদের সঙ্গে কথাবার্তা বলে একটা রুম ভাড়া একটা রেন্ট একটা ঠিক করতে পারবেন।